pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ঘটনা পাঠিয়েছে বৈষ্ণবঘাটা থেকে পুতুল মিত্র। ঘটনার নাম রেখেছে রাতের বেলায় পিপল গাছের নিচে যাওয়া কেন উচিত নয়। তবে ঘটনা শুরু করার আগে কয়েকটা কথা বলতে চাই। পিপল গাছ ভারতীয় উপমহাদেশের নানা ধর্ম ও সংস্কৃতিতে পবিত্র হিসেবে বিবেচিত। হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মে একে জীবনদায়ী বৃক্ষ বলা হয়, কিন্তু একই সাথে লোকবিশ্বাসে আছে এর শিকড়ের ঝুড়ি ও ছায়া রাতে নাকি ভয়ঙ্কর হয়ে ওঠে। বৈজ্ঞানিক ব্যাখ্যা যদি জানতে চাও, রাতের বেলায় এই গাছ কার্বন ডাইঅক্সাইড ছাড়ে অনেকটাই মাত্রায়, তাই পিপল গাছের নিচে নিঃশ্বাস নিলে শ্বাসকষ্ট হতে পারে। তবে একটা কুসংস্কারও রয়েছে। মনে করা হয় প্রেতাত্মা, পিশাচ, ব্রহ্মদত্তী রাতের বেলায় পিপল গাছে বসবাস করে। সামাজিক বিশ্লেষণ যদি আমরা জানতে চাই, মানুষকে রাতের বেলায় অন্ধকার থেকে দূরে রাখতে এই ভয় দেখানো হতো, কারণ রাতে সাপ, বিষাক্ত পোকা আর ডাকাতেরও ভয় ছিল। পিপল গাছের নিচে তান্ত্রিক ক্রিয়াকলাপও হতো। পিপল গাছের নিচে তন্ত্রমন্ত্র বা কালা জাদু করার এক প্রশস্ত জায়গা বলে বিবেচিত ছিল। আবার লোককাহিনী ও পৌরাণিক গল্পে পিপল গাছকে মৃত্যুর পর পরলোকের সাথে যোগাযোগের মাধ্যমও মনে করা হয়। এই ঘটনাটা জোগাড় করেছি আমারই এক বন্ধু অভিরূপ ঘোষের কাছ থেকে। সে থাকে কলকাতার সোনারপুর অঞ্চলে। তারই জবানিতে ঘটনাটা শুরু করছি। আমার নাম অভিরূপ। বছর তিনেক আগে আমি বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের এক প্রত্যন্ত গ্রামে গিয়েছিলাম। তবে সেই নির্দিষ্ট গ্রামটার নাম আমি এখানে উল্লেখ করছি না, একটা কাল্পনিক নাম ব্যবহার করছি, শ্যামপুর। আমি তখন এম এ করার পর লোক সংস্কৃতি নিয়ে রিসার্চ করছি। পিপল গাছকে ঘিরে মানুষের ভয়, উপকথা, রীতিনীতি এসব নিয়ে কাজ। শ্যামপুরে পৌঁছেই প্রথম দিন গ্রামের প্রধান মনোহর মণ্ডল বললেন, তুমি এই গাছ নিয়ে খুঁটিয়ে দেখতে চাও তা ভালো কথা, তবে সাবধান, সাবধানে থেকো বাবা। পিপল গাছের নিচে সন্ধ্যের পরে যেও না। আমরা তো ছোট থেকে শুনে আসছি ওই গাছে রাতের বেলায় অপদেবতা থাকে। আমি হেসে বলেছিলাম, কাকাবাবু, এ তো কুসংস্কার। তবে হ্যাঁ, আপনারা কি কি বিশ্বাস করেন সব আমাকে লিখতে হবে, এটাও আমার রিসার্চেরই একটা অংশ। তখন জানতাম না সামনের দিনগুলো আমার যুক্তিবাদী মনকে ভেঙে চুরমার করে দেবে।
এই গ্রামে যাওয়ার একটা প্রধান কারণ হচ্ছে এই গ্রামের শেষ প্রান্তে রয়েছে একটা বড় পিপল গাছ। দিনের বেলায় যতটা দুর্ধর্ষ দেখতে লাগে, রাতের বেলায় সেটাকে দেখলে মনে হয় একটা দানবাকৃতি যেন রাগে নিজের কেশর ফুলিয়ে কাউকে গিলতে আসছে। বিশাল গাছটা, শিকড়গুলো মাটি ছুঁয়ে আবার উঠে গেছে। গ্রামে পৌঁছে দ্বিতীয় দিন সকালবেলায় আমি সেই পিপল গাছটার নিচে গিয়ে একটু বসেছিলাম। সত্যি গাছটা প্রথমবার স্বচক্ষে দেখার পর যেটা আমার মনে হলো, এত বড় পিপল গাছ আগে দেখিনি। সত্যি গাছের শিকড়গুলো মাটি ছুঁয়ে আবার উঠে গেছে। গাছের গায়ে লাল সাদা সুতো বাঁধা, কিছু শঙ্খের টুকরো, নিমপাতা, লেবু এইসব ঝোলানো। গ্রামের কিছু মহিলা সিঁদুরের ছোঁয়া দিয়ে প্রণাম করছিল সেই গাছটার গুড়িতে। আমি তাদের ছবি তুলছিলাম। তারপর তারা যখন বাড়ি ফিরতে যাবে তাদেরকে জিজ্ঞাসাও করলাম, ও মাসিরা, রাতের বেলায় এখানে কি হয়? এক বৃদ্ধা বললেন, বাবু, রাত হলে এই গাছের তলায় গরুর মাংসের গন্ধ আসে, অচেনা হাসির শব্দ শোনা যায়, তাই সন্ধ্যের পরে এই গাছের আশেপাশেও কেউ আসে না। আমি মৃদু হেসে বললাম, কেউ হয়তো রাতের বেলায় মদ টদ খেয়ে এখানে লুকিয়ে থাকে আর লোকেদের ভয় দেখায়, তাই না? বৃদ্ধা মাথা নেড়ে বললেন, সব কিছুর ব্যাখ্যা হয় না বাবু, আমরা আসি। বলে তারা চলে গেল। এখানে আগে বলা হয়নি, আমি গ্রামের শেষ প্রান্তের একটা বাড়িতে ভাড়া নিয়েছিলাম আর জায়গাটা আগে থেকেই ঠিক করা ছিল। আমার ঘরের জানলা দিয়ে ওই পিপল গাছটাকে দেখা যায়। রাত সাড়ে দশটা বাজতেই আচমকা বাইরে কুকুরের চিৎকার শুনতে পেলাম। একটা নয়, দুটো নয়, একসাথে অনেক কটা কুকুর, প্রায় দশ বারোটা তো হবেই। জানলার দিকে তাকিয়ে দেখলাম সেই গাছটার নিচে কুয়াশার মতো সাদা কিছু একটা নড়ছে। আমি চোখ কচলে আবার দেখলাম কিচ্ছু নেই, ঘুটঘুটে অন্ধকার। তবে হালকা আকাশের তারার আলোতে গাছের আকৃতিটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। মনে মনে ভাবলাম, এই হলো সেই ভয় যা কিনা এই গ্রামের মানুষের মনে যেমন ঢুকে গেছে তেমনটা আমার মাথায়ও ঘুরছে। তাই জন্যে আমি এইসব ভুলভাল দেখছি। আমার মতো গ্রামের লোকেরাও মাথার মধ্যে অলীক চিন্তাভাবনা করে এমনই অদ্ভুত জিনিস দেখে এই গাছের আশেপাশে। যদিও সেই পিপল গাছটা আমার ঘরের জানলা দিয়ে দেখা যায়, কিন্তু হেঁটে সেই গাছের কাছে পৌঁছাতে প্রায় দশ পনেরো মিনিট লেগে যায়।
পরের দিন সকালে যখন আমি সেই গাছটার দিকে যাচ্ছি, পঞ্চায়েত ঘরের পাশে দেখলাম গ্রামের কয়েকজন বৃদ্ধ বসে গল্পগুজব করছে। তাদের সঙ্গে গিয়ে আমিও মিশে গেলাম। তাদের ছবি তুললাম, তাদের ক্যামেরা দেখালাম, তাতে তারা বেজায় খুশি। সেই গাছটার সম্বন্ধে জানতে চাইলে তাদের মধ্যে একজন আমাকে বলে উঠল, আজ থেকে পঞ্চাশ বছর আগে আমাদের গ্রামের গয়াশিত মল্লিক রাতে মদ খেয়ে সেই গাছের নিচ দিয়ে ফিরছিল। সেই রাতে বাড়িতে ফিরে বউকে বেধড়ক মারধর করে সে বেরিয়ে গিয়েছিল। সকালে তার মৃতদেহ গাছের ঝুড়ি থেকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। কেউ বলে আত্মহত্যা, কেউ বলে ভূতের কাজ। সেই ভদ্রলোককে থামিয়ে অন্য আরেকজন বললেন, শুধু মানুষ নয়, বছর দশেক আগে এক গরুকে নাকি রাতে ওই গাছের সামনে বেঁধে রেখেছিল এক চাষা। সকালে দেখা যায় সেই গরুটা মরে গেছে, গলার কাছে কালো দাগ। আমি জিজ্ঞাসা করলাম, তো আপনারা বা তখন যারা ছিল তারা পুলিশে খবর দেননি? উনি হেসে বললেন, ভূতের ব্যাপারে পুলিশ কি করবে বাবু, ওইসব জিনিস পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। তাদের সঙ্গে আরও কিছুক্ষণ গল্পগুজব করে আমি পিপল গাছটার কাছে গিয়ে একটা বড় শিকড় ভেঙে নিয়ে আসি। বেশ একটা লাঠির মতো শিকড়, রাতের বেলায় নিয়ে বেরোতে বেশ সুবিধাই হবে। সেই দিন রাতে সাহস করে আমি ঠিক করলাম, আজ রাতে যাব গাছটার কাছে। Torch, camera, notebook, carbolic acid সমস্ত কিছু নিয়ে রাত সাড়ে এগারোটা নাগাদ বেরিয়ে পড়লাম ঘর থেকে। গ্রামের কুকুরগুলো আমাকে দেখে ঘেউ ঘেউ করে তেড়ে এলো, কিন্তু আমি গাছের গুঁড়িটা ওদের দিকে উঁচিয়ে ধরতেই তারা ভয়ে কেউ কেউ করতে করতে এদিক ওদিক ছিটিয়ে দৌড়ে পালিয়ে গেল। কুকুরগুলো চলে যেতে আমি গাছটার দিকে এগোলাম। আকাশের দিকে তাকিয়ে দেখি চাঁদ একেবারে গোলাকৃতি, আজকে পূর্ণিমা। পিপল গাছের কাছে পৌঁছে দেখলাম পূর্ণিমার আলোয় গাছটা পুরো সাদা হয়ে জ্বলছে। আমি ক্যামেরা অন করলাম। বাতাস যেন একেবারে থেমে রয়েছে, সব গাছপালা স্তব্ধ। ঠিক তখনই শুনলাম সেই ডাকটা, অভিরূপ, অভিরূপ, তুই এসছিস? এই কণ্ঠস্বর শুনে আমার পায়ের নিচ থেকে যেন কেউ মাটি কেড়ে নিল। মনে হলো মায়ের গলা। আমি অবাক হয়ে চারিদিকে তাকালাম, কেউ নেই। হাওয়ায় শোঁ শোঁ শব্দ। আবার শুনলাম, অভিরূপ, ফিরে যা, চলে যা এখান থেকে, ফিরে যা, ফিরে যা।
আমি টর্চটা উঁচু করে ধরলাম। হঠাৎ দেখি গাছের শেকড়ের ফাঁকে দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরিহিতা এক বুড়ি। চোখ নেই, মুখ নেই, শুধু ফাঁপা ঘোলা মুখ। হাত তুলে আমাকে ডাকছে। আমার বুকের ভেতর ধক ধক করতে লাগলো, হৃৎপিণ্ড যেন বুকের খাঁচায় ধাক্কা মারছে, পা যেন চলছিল না। অদৃশ্য এক টান আমাকে গাছের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। আমি জোরে জোরে হনুমান চালিসা পড়তে শুরু করলাম। হঠাৎ দেখলাম সেই বুড়ির মুখ হাঁ হয়ে গেল, আর তার মুখ দিয়ে কালো ধোঁয়ার কুণ্ডলি বেরোচ্ছে। তারপর আমার আর কিছু মনে নেই। পরের দিন যখন আমি জ্ঞানে ফিরলাম, দেখলাম গ্রামের এক ওঝার ঘরে আমি শুয়ে রয়েছি। গ্রামের লোক বলল, রাতের বেলায় নাকি আমি অচেতন অবস্থায় পড়েছিলাম সেই পিপল গাছের তলায়, মুখে ফেনা, শরীর বরফের মতো ঠান্ডা। ওঝা বললেন, তুমি বেঁচে গেলে কি করে সেটাই তো বুঝতে পারছি না। আমি ওঝা বাবাজিকে বললাম, আমি আমার যদ্দূর মনে পড়ছে আমি হনুমান চালিসা পাঠ করছিলাম। ওঝা গ্রামের লোকগুলোর দিকে তাকিয়ে বলল, ভাগ্যিস ছেলেটা মন্ত্র জানত, না হলে প্রাণে রক্ষা পেত না। তারপর গ্রামের লোকেরা সকলে মিলে আমাকে বাড়িতে দিয়ে আসে, আর তারপর আমি ঘুমিয়ে পড়ি। ওঝাই আমাকে একটা ওষুধ দিয়েছিল, বলেছিল এটা খেলে নাকি আমার ভালো ঘুম হবে, আমার নাকি ঘুমের খুব দরকার। আমি সেই দিন খাওয়া দাওয়া করে সেই ওষুধ খেয়ে সেই যে ঘুমিয়েছি, ঘুম ভাঙল পরের দিন সকালে। চোখ খুলে দেখি ঘরের কোনো একটা জানলার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে পড়েছে আমার মুখে। শরীরের সমস্ত শক্তি যেন কেউ শুষে নিয়েছে। হঠাৎ দরজায় একটা টোকা পড়ল। আমি উঠে গিয়ে দরজা খুলে দেখলাম ওঝা বাবাজি আমার দরজার বাইরে দাঁড়িয়ে রয়েছেন। তিনি বললেন, আসবো আসবো বাবা? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ আসুন। তিনি ঘরে বসে আমাকে বললেন, কালকে তুই বেঁচে গেছিস বাবা, তবে ওই গাছের তলায় যে অভিশাপ বাঁধা আছে তা সহজে কাটে না। আমি কাঁপা গলায় বললাম, কি কি অভিশাপ? ওঝা নিচু গলায় বলল, এই গাছের সঙ্গে জড়িয়ে আছে গয়াশীত মল্লিকের আত্মা। সেই পঞ্চাশ বছর আগের ঘটনার কথা তুই জানিস? আমি বললাম, হ্যাঁ, সেদিনকে গ্রামের লোক মুখে আমি শুনছিলাম বটে। ওঝা বললেন, তবে আসল কথা গ্রামের মানুষ জানে না। আমি বললাম, আসল কথা কি বাবা? ওঝা বলতে আরম্ভ করল, গয়াশীত মল্লিক ছিল এক বড় অত্যাচারী পুরুষ। তার বউয়ের বাচ্চা হচ্ছিল না, পেটে আসলেও মরে যেত। লোকে বলতো বউয়ের গর্ভপাতের সমস্যা। আসলে গয়াশীত এক তান্ত্রিকের কাছে গিয়ে কালা জাদু শিখত, যাতে তার ব্যবসা জমে ওঠে। তান্ত্রিক বলেছিল, স্ত্রী সন্তানের প্রাণ বলি দিলে টাকার ভাগ্য খুলবে।
শেষে এক রাতে মদ খেয়ে গয়াশীত নিজের স্ত্রীকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেয়। তার বউ কাটা ছাগলের মতো ছটফট করতে করতে মারা যায়। সত্যি গয়াশীতের ব্যবসায় খুব উন্নতি হয়েছিল তারপরে, কিন্তু সেই তান্ত্রিককে তার উপযুক্ত উপঢৌকন না দেওয়ায় সে রেগে যায় আর গয়াশীতকে অভিশাপ দেয় যে তার মৃত্যু হবে অস্বাভাবিকভাবে, আর ওর প্রেতাত্মা এই পিপল গাছের সঙ্গে বেঁধে থাকবে। সে নাকি এমন ব্যবস্থাই করে দেবে যে তার অতৃপ্ত প্রেত এই গাছ ছেড়ে যেতে পারবে না। তারপর ওই ঘটনার কয়েকদিন পর গয়াশীতের দেহ ঝুলে থাকতে দেখা গিয়েছিল গাছের ঝুড়ির ফাঁকে। তখন থেকেই রাতের বেলায় ওই গাছের নিচে দাঁড়ালে গয়াশীতের আত্মাকে ছায়ার আকারে দেখা যায়। বিশেষ করে অমাবস্যা বা পূর্ণিমার রাতে সেই আত্মা মানুষের নাম ধরে ডাকে। যদি কেউ উত্তর দেয় তার শরীরে প্রেত ঢুকে যায়। আমি এই সব কথা স্তব্ধ হয়ে শুনছিলাম। ওঝা বলল, এরকম কোনো ঘটনা তোমার সাথে কি গতকাল রাতে ঘটেছিল? আমার মনে পড়ে গেল সেই গাছের সামনে আসতেই আমাকে কেউ আমার নাম ধরে ডাকছিল। তবে ভাগ্যের জোরে আমি সেই ডাকে সাড়া দিইনি, উল্টে আমি হনুমান চালিসা পাঠ করতে থাকি। তবে আমি একটা বুড়িকে দেখেছিলাম, সেটা আমি ওঝাকে বললাম। সেই ওঝা বলল, তোমার দেখতে ভুল হয়েছে, আসলে অন্ধকারে তুমি ভুল দেখেছ, ওটা কোনো বুড়ি নয়, ওটাই গয়াশীত মল্লিকের প্রেত। তিন দিন পর আমি একটু সুস্থ বোধ করলে কলকাতার বাড়িতে ফিরে আসি। তবে কলকাতায় ফিরে রাতের পর রাত আমি ঘুমোতে পারছিলাম না। কানে আমার বাজত সেই গলা, অভিরূপ ফিরে আয়। বাড়িতে এসে আমি ভাবলাম, ওঝাকে আমি বলতেই ভুলে গিয়েছিলাম যে সেই ডাক একেবারে হুবহু আমার মায়ের গলার স্বর ছিল। তাহলে কি কোনো প্রেতাত্মা নিজের কোনো পরিচিতের কণ্ঠস্বর নকল করতে পারে? আর আমার মায়ের গলায় কেউ আমাকে ডাকবে কিভাবে? আমার মা তো আজ তিন বছর হলো মারা গেছেন। ফেরার সময় তান্ত্রিক বাবাজি আমাকে বলেছিলেন যে আমি যদি এই সব চিন্তা থেকে মুক্তি না পাই তাহলে কামারহাটি শ্মশানঘাটের এক নামকরা তান্ত্রিক গাঁজা বাবার সাথে যেন আমি দেখা করি। আমার রাতে ঘুম নেই, শরীর শুকিয়ে যাচ্ছে। এইসব দেখে আমি সেই কামারহাটি শ্মশানঘাটে যাই গাঁজা বাবার সাথে দেখা করতে। তিনি আমাকে সমস্ত ঘটনা শোনার পর বললেন, ওই গাছের সাথে তোর একটা আত্মিক বন্ধন তৈরি হয়ে গেছে। তুই সেই দিনের ঘটনার পর মনের মধ্যে ভয় ধরে রাখছিস। ভয় হলো প্রেতাত্মার আসল শক্তি, ভয়কে জিততে হবে তো। তিনি আমাকে একটা লাল রঙের তাবিজ দিলেন আর বললেন, এই নে একটা কাগজ, এর মধ্যে একটা মন্ত্র লেখা আছে, এই মন্ত্রটা জপ করবি প্রত্যেক রাতে, আর সেই পিপল গাছটাকে মনে ভেবে এই মন্ত্রটা জপ করবি।
সেই দিন রাত থেকেই তান্ত্রিক বাবাজির কথা মতো আমি তাবিজ পড়ে মন্ত্র জপ করলাম এবং পর পর বহু দিন আমি সেই মন্ত্র জপ করতে থাকি আর আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠি। কামারহাটি শ্মশানের সেই তান্ত্রিক বাবাজি আমাকে একটা খুব দামি কথা বলেছিলেন, মানুষের মনের ভয়ই হলো আসল আতঙ্কের কারণ। যদি মনের ভেতর ভয় না রাখো, কোনো অপদেবতা তোমাকে ছুঁতে পারবে না। তবুও এখনো আমি মাঝে মাঝে আমি সেই বুড়ির ফাঁপা মুখ স্বপ্নের মধ্যে দেখতে পাই, যেই মুখ থেকে কালো ধোঁয়ার কুণ্ডলি বেরিয়ে আসছে। আমি তখন কাঁপতে কাঁপতে জেগে উঠি আর তখন আমার কানে বাজে আমার মায়ের গলা, অভিরূপ তুই ফিরে যা। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, পুতুল মিত্র আমাদেরকে পাঠিয়েছে। দারুণ দারুণ একটা ঘটনা। তবে একটা ব্যাপার আমি বুঝতে পারলাম না এই ঘটনায়, গয়াসিত মল্লিকের প্রেতাত্মাকে যদি অভিরূপ দেখে থাকে তাহলে একটা বুড়ির রূপে দেখলো কেন? নাকি সে ভুল দেখেছিল? এটাই আমার জিজ্ঞাস্য। হয়তো সে অন্ধকারে ভুল দেখেছে, সেটাই ধরে নিচ্ছি। তোমাদের কিরকম লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তিনশো বত্রিশ নম্বরের প্রথম ঘটনা শুনে নিলাম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো বত্রিশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। পরের ঘটনায় যাওয়ার আগে একটা কথা বলতে চাই, মৃত আত্মা বা অপদেবতা মানুষকে কিন্তু তার প্রিয়জনের কণ্ঠে ডেকে তাকে বিভ্রান্ত করে। এরকম ঘটনা কিন্তু আমরা আগে অনেক শুনেছি, বহু ঘটনায় শুনেছি সেই ডাকের উত্তর দিলে সেই প্রেতাত্মা তার শরীরে প্রবেশ করে আর তাকে অচেতন করে তার মধ্যে প্রবেশ করে তাকে বশ করে। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে রণজয় দাস। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো বত্রিশ নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়।
আমার নাম রণজয় দাস, পেশায় শিক্ষক। ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় বারো বছর আগে। আমি আমার পাশের গ্রামের স্কুলে পড়াতাম। সঙ্গত কারণে আমি সেই গ্রামের নাম উল্লেখ করতে পারলাম না। স্কুলে যাতায়াত করতাম সাইকেলে। সেই পথে রাস্তা ঘেঁষে ছিল একটা শ্মশান। দিনে কোনো ভয় ছিল না, কিন্তু রাত হলে সেই রাস্তা গ্রামের সবচেয়ে ভয়ানক রাস্তায় পরিণত হতো। সেই দিন স্কুলে ক্লাসের পর সহকর্মীদের সঙ্গে গল্পে মশগুল হয়ে পড়েছিলাম। তারপর একজন সহকর্মী আমাকে নিজের বাড়িতে নিয়ে যায়। রাতে তাদের বাড়িতেই পরোটা মাংস সহযোগে রাতের খাওয়া দাওয়াটা হয়েছিল দুর্দান্ত। তারপর আমার সহকর্মীর স্ত্রীর হাতে নলেন গুড়ের পায়েস একেবারে অনবদ্য। অগত্যা বাড়ি ফিরতে রাত হয়ে যায়। আমার সহকর্মী আমাকে বারবার বলে বাড়িতে থেকে যেতে, কিন্তু আমাকে বাড়িতে ফিরতেই হবে। সেই দিন পূর্ণিমা ছিল না ঠিকই, কিন্তু প্রায় গোলাকৃতি চাঁদ দেখে মনে হলো পূর্ণিমা হয়তো খুব বেশি দেরি নেই। চারিপাশটা অদ্ভুত সুন্দর লাগছে, মনে হচ্ছে টিউবলাইটের সাদা আলোর মতো চারিদিক জ্বলছে। সাইকেল চালাতে চালাতে ভাবছিলাম এত আলোতে শ্মশান পথটাও শান্ত লাগছে। হঠাৎ আমি শুনতে পেলাম একটা কণ্ঠস্বর, রণজয়, এই রণজয়, দাঁড়া দাঁড়া বলছি। আমি থমকে দাঁড়ালাম। কণ্ঠস্বরটা আমার বাবার। বাবার কণ্ঠস্বর শুনে বুকের ভেতরটা ছেদ করে ওঠার কোনো কারণ নেই, কিন্তু আমার বাবা গত বছরই মারা গেছেন। আমি সাহস করে বললাম, কে কে ডাকছ? কেউ উত্তর দিল না। শ্মশানের গেটের কাছে আমি দেখতে পেলাম সাদা কিছু একটা সাট করে সরে গেল। আবার একটা কণ্ঠস্বর ভেসে এলো, অবিকল আগের গলার স্বর, রণজয় শোন, আমি কষ্টে আছি, আমায় জল দে, তুই জল দে আমায়। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। চোখের সামনে ভেসে উঠল আমার বাবার মুখ। বাবার শ্রাদ্ধের দিন পুজোর সময় আমি হঠাৎই অজ্ঞান হয়ে পড়েছিলাম। ঠাকুরমশাই বলেছিল শ্রাদ্ধানুষ্ঠানে দোষ রয়ে গেল। সেই অপরাধবোধ আমাকে তাড়া করে বেড়াতো। বাবা কি তাহলে শান্তি পায়নি? আমি চুপচাপ সেই কণ্ঠস্বর এড়িয়ে সাইকেল ঠেলে সামনে এগোলাম। রাস্তার পাশে একটা বড় নিম গাছের তলায় দেখতে পেলাম আমার বাবারই আকৃতির মতো একজন ছায়ামূর্তি বসে আছে। তার মুখ দেখা যাচ্ছে না। আমি তার দিকে না তাকিয়ে সোজা রাস্তার দিকে তাকিয়ে সাইকেল চালাচ্ছি। হঠাৎ একটা কাঁদো কাঁদো গলায় কেউ বলে উঠল, রণজয়, তুই আমাকে জল দে বাবা, জল দে।
আমার চোখ দিয়ে জল পড়তে লাগলো। হাত জোড় করে আমি বললাম, বাবা তুমি যাও, আমি কোথায় পাবো জল, কিভাবে দেব তোমায় জল? হঠাৎ সেই কণ্ঠস্বর বদলে গেল, আর সেই কণ্ঠস্বর হয়ে গেল ভয়ানক। সে বলে উঠল, আমার যা করার আমি করে দিয়েছি, আর তোর যা করার তুই করেছিস, এবার তোর আত্মা আমার। আমি থরথর করে কাঁপছিলাম। আমি পেছনে ঘুরে তাকালাম আর দেখলাম সেই নিম গাছটার তলায় যে ছায়ামূর্তিটা বসেছিল সে এখন শূন্যে ভাসছে। সে একটু একটু করে আমার দিকে এগিয়ে আসছে। ঠিক তখনই রাস্তার একটা বাঁক দিয়ে একটা সাইকেলের ক্রিং ক্রিং শব্দ শুনতে পেলাম, আর আমার যেন সম্বিত ফিরল। একজন ভদ্রলোক কি একটা মন্ত্র পড়তে পড়তে সাইকেল চালিয়ে আসছেন। আমি ঘাড় ঘুরিয়ে দেখলাম সেই ভদ্রলোককে। সেই ভদ্রলোকও আমাকে দেখে সাইকেল নিয়ে দাঁড়িয়ে পড়ল। আমি বললাম, আপনি কে? সেই ভদ্রলোক বলল, আমি এই গ্রামের এক ওঝা, আমার নাম মনোরঞ্জন হাজরা। কি হয়েছে, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? আমি তাকে সমস্ত ঘটনা খুলে বললাম। সবকিছু শোনার পর সেই ওঝা আমাকে বলল, ওইদিকে তাকাবেন না রণজয়বাবু, আমি মন্ত্র পড়তে পড়তে যাচ্ছি, আপনি আমার সঙ্গে আসুন। হঠাৎ করে কোথা থেকে দুটো কুকুর এসে সেই নিম গাছের তলায় ঘেউ ঘেউ করে চিৎকার করতে লাগলো, আর সেই চিৎকারের আওয়াজেই আমার চোখ গেল সেই নিম গাছের তলায়, কিন্তু সেখানে তো কোনো ছায়ামূর্তি নেই। আমি আর সেই ওঝা বাবাজি রাস্তা দিয়ে আস্তে আস্তে নানান রকম শব্দ শুনতে পেলাম, কান্না, চিৎকার, হাহাকারের শব্দ। তারপর শ্মশান থেকে বেশ খানিকটা দূরে আসার পর সেই ওঝা আমাকে বলল, আজকে তো প্রাণ জোরে বেঁচে গেছেন, ভাগ্যিস আমি ওইখান দিয়ে ফিরছিলাম, না হলে তো আপনার প্রাণ সংশয় হতো। এরকম ডাকে কোনো দিন সাড়া দেবেন না। আপনি যখন বুঝেই গেছেন যে আপনাকে ডাকছে আপনার বাবার গলায়, আর আপনার বাবা তো মৃত, সে আপনাকে ডাকবে কিভাবে? আপনার তো বোঝা উচিত ছিল। সত্যি আপনি ভাগ্যবান। ওঝা বাবাজি আমাকে একেবারে বাড়ি অবধি ছেড়ে গেলেন এবং বলে গেলেন পরের দিন সকালে যেন আমি তার বাড়িতে আসি। সত্যি আমি পরের দিন সকালে সেই ওঝা বাবাজির বাড়িতে গিয়েছিলাম। তিনি আমাকে বলেছিলেন যে মনে রেখো, শ্মশান পথে রাতের বেলায় কেউ ডাকলে উত্তর দেওয়া মানে নিজের মৃত্যুকে ডেকে আনা। প্রেতাত্মা মানুষের কণ্ঠ নকল করে বিভ্রান্ত করে লোককে। অতৃপ্ত প্রেতাত্মা মৃত্যুর পরেও মুক্তি পায় না, তাই তারা জীবিতের আত্মাকে গ্রাস করতে চায় আর তার মাধ্যমে এই পৃথিবীতে ফিরে আসতে চায়।
এরপর যতদিন সেই স্কুলে পড়িয়েছিলাম কোনোদিন আমি রাত করে সেই রাস্তা দিয়ে বাড়ি ফিরিনি। রাতে ওই রাস্তা দিয়ে ফিরলে পাছে আবার শুনতে পাই কোনো আপনজনের কণ্ঠস্বর, আবার যদি শুনতে পাই কোনো অতৃপ্ত প্রেতাত্মার ডাক, যে কিনা মরণের পরেও শান্তি পায়নি আর আমার দেহ দখল করে আবার নিজেকে পুনরুজ্জীবিত করতে চায়, কে বলতে পারে? pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। তবে এই ঘটনার সাথে প্রথম ঘটনার কিন্তু একটা মিল আছে। প্রথম ঘটনায় আমরা শুনেছিলাম যে সে তার মায়ের ডাক শুনতে পেয়েছিল, আর দ্বিতীয় ঘটনায় রণজয় শুনতে পেয়েছিল তার বাবার কণ্ঠস্বর। পূর্ব মেদিনীপুরের কোনো এক গ্রাম থেকে, সে তার গ্রামের নাম উল্লেখ করেনি। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা। কেমন লাগলো আজকের দ্বিতীয় ঘটনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা তোমরা নতুন শুনছো আমাদের এই চ্যানেল, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমাদের এই চ্যানেলকে, আর পরিবারে জয়েন করে যাও। আর যারা পুরনো শ্রোতা তাদেরকে তো বলতেই চাই যে তোমরা একটু বেশি করে আমাদের ঘটনা এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করো নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যাতে কিনা আমাদের পরিবার আরও দ্রুত বড় হয়ে উঠতে পারে। আর অবশ্যই পঁচিশ হাজার সাবস্ক্রাইবার হলে আমাদের একটা মিট আপ হবে। তাহলে চলে যাব এবার একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে মঞ্জিত ফাইভ থ্রি জিরো, লিখেছে আর্মির ডিউটিতে বিজি হয়ে এখন আর তোমার গলায় ঘটনাগুলো অত শুনতে টাইম পাই না, বাট যখনই সময় পাই সেই দিন দেখি। Love you Pretpokkho, love from Assam, Joy Hind, Joy Bharat. Comment করেছে প্রতনু ব্যানার্জি, স্বপ্না বাজাল, সব্যসাচী চক্রবর্তী, পিকু চন্দ্র, মঙ্গল মুখার্জি, সুবর্ণ চক্রবর্তী লিখেছে দারুণ ঘটনা, গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিল, লাভলি সুলতানার ঘটনাটা দারুণ লাগলো, উন্মেষের ঘটনা জাস্ট অসম, বৃষ্টি হচ্ছে বাইরে, কানে হেডফোন আর সাথে তোমার ঘটনা জাস্ট জমে গেছে, লাভ pretpokkho. কমেন্ট করেছে নো ওয়ান, লিখেছে রাজদা ঘুঙুর দ্বীপের ঘটনাটা অসাধারণ হয়েছে, আর এইভাবে চালিয়ে যাও, রাজদা সব সময় পাশে আছি। কমেন্ট করেছে তোতন চক্রবর্তী, লিখেছে উন্মেষের ঘটনাটা পুরো অন্যরকম একটা ঘটনা, খুবই ভালো লাগলো, লাভলি সুলতানার ঘটনাটাও ভেরি ইন্টারেস্টিং, আর তোমার গলায় তো just amazing, I am your fan, I am fan of your voice, this weather is comfortable to listening your story. Comment করেছে Antim sad movement, Amita Thakur, Ismail comedy, Subrata Sinha, Sunny Sardar, Gita Goswami, একলা পথের পথিক রে ভাই আর সমীর সরকার। এই সবকটা কমেন্টই এসছে সুন্দরবনের ঘুঙুর দ্বীপের ঘটনা, মৃত ব্যক্তির জিনিস কেন ব্যবহার করতে নেই, প্রেতপক্ষের তিনশো তিরিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.